দেখলেন না আপনারা মুখে কত সুন্দর দাড়ি রংপুর বিশ্ববিদ্যালয়ের আবু সাহেব ছেলেটাকে তিন তিনটা গুলি করে মেরে ফেললো যে পুলিশ এই করে মুখে দাঁড়িয়ে আছে অনেকের দাড়ি থাকে কাটা এই হারন দাড়ি কাটাও বেশ লম্বা দাঁড়ি দাড়িটা তার সাইন বুঝ। এতটুকু ভয় করেনি সে। একটা ছেলে বুক পেতে দিল আর গুলি করে দিল। যদি মুসল্লি হয় નિষ সন্দেহেসা মুসল্লি। এতে কোনো সন্দেহ নাই। যেহেতু সুন্দর দাড়ি আছে তার মুখে। এটা মুসল্লির পরিচয় না। মুসল্লি। এজন্য আল্লাহ বিশেষ ভাবে বললেন কি করে? পাওয়াইলুল লিল মুসল্লিন। কত আয়াত আছে? অথচ সালাত আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করছেন আল্লাহু মান জাগা ইউহাফিন আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ অন্য কোন ইবাদতের ব্যাপারে আল্লাহ ওয়াদা করেন নি কিন্তু সালাতের ব্যাপারে আল্লাহ ওয়াদা করেছেন যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে আমার কাছে উপস্থিত হবে আমি তাকে জান্নাত দান করব এটা আমার ওয়াদা

থাকবে যারা আমরা আল্লাহকে সেজদা করি তাদের দ্বারা যেন এ সমস্ত আকাম কুকাম জঘন্য কর্ম যেন না হয় এটা অবশ্যই মনে থাকে। আপনি নামাজ পড়ছেন পঞ্চাশ বছর যাবৎ কিন্তু পঞ্চাশ বছর যাবৎ আপনি এই গাজাও খাচ্ছেন এটা কেমন কথা সুদ খাচ্ছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন এটা বৈশিষ্ট্য যেন আমাদের মধ্যে না থাকে আল্লাহ আল্লাহর আলম বলছেন কিয়ামতের মাঠে সোরা হাকাল্লিশ তেত্রিশ চৌত্রিশ নম্বর আল্লাহ আবার বলছেন তারা মিসকিনদের খাওয়ানোর জন্য মানুষকে উৎসাহিত করত না আবার সোরা মুদাসির মধ্যে তেতাল্লিশ চল্লিশ নম্বর আয়তাল্লি বলছেন তোমরা সাকার নামক জাহান নামে কেন নাকো মিনাল মুসলিম ওয়ালাম দুইটা কারণ আমরা নামাজ পড়তাম না আর মিস্কিমদেরকে খাবার দিতাম না বলতে বলতে এমন অবস্থা হয়েছে যে কোন কোন জায়গা আসছে কোন কোন জায়গা অধিকাংশ জায়গায় আসছে আগে আল্লাহ প্রতি অর্থাৎ ইমান আনার পরে দুই নম্বর কাজ করতে বলা হয়েছে যে যারা নিকটাত্মী অসহায় যারা মিসকিন যারা এতিম যারা মুসাফির তাদেরকে তোমরা সহযোগিতা করো তারপরে বলছেন সালাত আদায় করো জাকাত দান করো এই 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 ধারাবাহিকতায় আগে আসছে আমি তো আগে বললাম যে কয়েকটা হাদিস থেকে প্রমাণ হয় যে আল্লাহর এবাদত করার পরে একজন বান্দার দ্বিতীয় দায়িত্ব হলো খরচ ইবাদত করার পরে দ্বিতীয় দায়িত্ব হলো তার উচিত মিসকিনের পাশে দাঁড়ানো অসহায় ব্যক্তির পাশে দাঁড়ানো দেখেন আর আমি দাঁড়াইনি বললাম নাকু নতুন মিসকিল মুসল্লিম আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না এক দুই নম্বর কারণ বলছেন ওয়ালাম না কোন তেমুল মিসকিল আমরা মিসকিনদেরকে খেতে দিতাম না এই জন্য সাকার নামক জাহান নামে আল্লাহ আমাকে নিক্ষেপ করেছেন জান্নাতিরা জিজ্ঞেস করেন তোমরা কেন সাকার নামক জাহান নামে আসলে প্রথম উত্তর দিবে দুইটা আমরা নামাজ পড়তাম না আর মিসকিনদেরকে খেতে দিতাম না কলামের একটা ঘটনাটা জানেন আপনারা অবস্থায় বাগানের ফল থেকে দিত। লম্বা ছোট করে বলছি। তারা চিন্তা করলো যে আমরা এমন সময় বাগানের ফলটা নিয়ে আসবো যখন মিসকিনরা যেন না আসতে পারে এই পরিকল্পনা করে ঘুমিয়ে গেল যখনই গেল বাগানে সকালে একবারে ভোরে চলে গেছে যা দেখছে যে বাগানের সমস্ত ফল নষ্ট হয়ে গেছে তারা কি বলেছিল আল্লাহ তারা ইচ্ছা করেছিল বাগানে ফল পাড়ার সময় যেন মিসকিনরা না আসতে পারে মিসকিনদেরকে আল্লাহ রব্বুল আলমিন অনেক সম্মানদান করেছেন এবং আর এটা কেন করবেন না সতেরোশো বাহাত্তর নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসে জেনেছে রসুল্লাহ সাল আলী আসসালাম বলছেন এ বহনি তোমরা আমাকে যারা হত দরিদ্র মিসকিন তাদের মাঝে খুঁজে পাবে ওই বড় লোক ব্যবসায়ী ক্ষমতাশালী তাদের কাছে আমাকে পাবে না আমাকে খুঁজলে সময় তাদের কাছে পাবে। কারণ কারণ তোমাদেরকে যে রুজি দান করা হয় এবং আল্লাহর পক্ষ থেকে যে রহমত এবং সাহায্য না দিল হয় ওই অসহায় দরিদ্র মানুষদের কারণে যে দরিদ্র না থাকে তাদেরকে যদি আমরা না দিই তাহলে ওই ধনী মানুষের অর্থশালী মানুষের রুজিতে আমরা অর্থ বন্ধ করে দেবেন

আল্লাহ দাবি নিয়ে বলছেন কত জায়গায় বলেছেন রুজি দা দিয়েছি আমি দিয়েছি রসাক না আমি তাদেরকে যা রুজি দিয়েছি তার থেকে তারা খরচ করে দান করে তাহলে বোঝা যাচ্ছে আপনি যে সম্পদের মালিক হয়েছেন আমি যে সম্পদের মালিক হয়েছি এইটা নিজের কৃতিত্ব না এটা দিয়েছেন দুই নম্বর দুই নম্বরটা হলো যে কারণ হলো অসহায় ব্যক্তি না থাকলে দরিদ্র মিষ্টি না থাকলে আল্লাহ এই রুজি দান করতে